আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে কিছু দুঃখের কথা শেয়ার করার জন্য এই আমার এই ভিডিওটি। আমরা যারা সরকারি চাকরি করি, আমরা যারা সরকারি কর্মচারী, আমরা কিভাবে আমাদের জীবন যাপন করি, আমাদের যে জীবন অতিবাহিত করতেছি, সেটা আসলে দেখার মতো যে বাংলাদেশে এমনকি এখনো জন্মগ্রহণ করে নাই। এর আগের সরকারেরা যে যেমন গেল গেছে, বা আমরাও বলি ওরা আমাদের সাথে অন্যায় করেছে, বা এই যে আপনার 5ই আগস্টের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হাতে নিলেন। আমরা চিন্তা করলাম যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি নোবেল জয়ী, উনি হয়তো আমাদের সরকারি কর্মচারীরা, আমরা অবহেলিত কর্মচারীদের দিকে তাকিয়ে হয়তো আমাদের জন্য আমাদের যে পে স্কেলটি আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা, আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা পে স্কেলটি হয়তো বাস্তবায়ন করবেন। কিন্তু তিনি একটা যে পে কমিশন গঠন করে আমাদেরকে মূলা ঝুলিয়ে দিয়ে বলে দিলেন কি উনি আমাদেরকে পে স্কেল দিতে পারবে না। ওনার এই যে পে কমিশন গঠন পর্যন্ত এবং কি সকল এই যে অদ্যাবধি যে কার্যক্রমগুলো উনি হাতে নিয়েছেন, দেখে যে সেই কার্যক্রমগুলো দেখে আমরা যারা অবহেলিত কর্মচারী, আমাদের মনটা অনেক বড় হয়েছে। আমরা যে অনেকটা আশাস্বরূপ অনেক কিছু মানে আশাস্বরূপ দেখতে যে এই যে আপনার বিষয়গুলো দেখতেছিলাম, কিন্তু হঠাৎ কার বুদ্ধিতে কার পরামর্শে তিনি এই যে পে স্কেলের যে বাস্তবায়ন থেকে সরে এসেছেন, সেটা আমাদের আসলে যে বোধগম্য নয়। আমরা মনে করছিলাম যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা হয়তো নিজের বুদ্ধিতে, নিজের যে আপনার বুদ্ধিমাত্রা দিয়ে এই যে সবকিছু চিন্তা ভাবনা করবেন বা পরিচালনা করবেন, কিন্তু আদতে আমরা বুঝলাম যে না, আমাদের এই যে মাননীয় প্রধান উপদেষ্টা শুধু নোবেল জয়ী, এই যে আপনার অন্য কিছু জয়ী না, তিনি নিজে তো একজন ব্যাংকের যে কর্মকর্তা ছিলেন, তিনি নিজে তো একজন চাকরিজীবী ছিলেন। তাহলে তিনি কি জানেন না একটা এই যে আপনার পরিবারের, একটা পরিবারের এই যে 3-4 জন সদস্যের এই যে সংসার যদি আপনার এই যে পুরো মাস সুন্দরভাবে পরিচালনা করতে কি পরিমাণ টাকার দরকার, তিনি কি বুঝেন না এগুলা? তিনি ঠিকই বুঝেন। তিনি আছেন আসলে তিনি তার নিজের দান্দায়, তিনি তার নিজের এই যে অগোছালো কাজগুলো গুছিয়ে নিয়েছেন। ওনার এই যে যত রকমের এই যে আপনার এই যে অতীত ইতিহাস সব ধামাচাপা দিচ্ছেন, উনি ওগুলো নিয়ে ব্যস্ত। উনি চিন্তা করলো না যে এতগুলো এই যে সরকারি চাকরি, প্রায় 22-23 লক্ষ সরকারি কর্মচারী আজকে মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, মানববন্ধন করছে, বিভিন্ন জায়গায় মিছিল করছে, মিটিং করতেছে, কেন করতেছে? পেটের দায়িত্ব।
আমরা তো চাই না আমরা রাস্তায় নামি, আমরা তো চাই না আমরা আমাদের কর্মস্থল থেকে রাস্তায় বেরিয়ে যাই, কিন্তু আমরা কেন আজকে রাস্তায় আসতেছি, আমরা কেন রাস্তায় যাচ্ছি? আমাদের পেটের দায়ে। আমরা পারি না আমাদের পরিবারের যে সদস্যদের মুখে হাসি হাসি ফুটাইতে। আমরা অদ্যাবধি আমাদের কোন সরকারি এই যে কর্মচারী হয়তো মানে বলতে পারবে না যে কেউ তার পরিবারের একটা সদস্যেরও মুখে পরিপূর্ণ হাসি ফুটাইতে পারছে। এই দেশে তেলাপিয়ার পাঙ্গাস মাছ আছে বিধায় আমরা হয়তো এখনো এই যে মাসে অন্তত দুই একবার এই যে মাছ খেতে পারি, নাহলে আমাদের ওই ভাগ্যে এই মাছও জুটতো না, মাংস তো সে দূরের কথা। আমাদের যে মনে করে আপনার এই উপদেষ্টাগণ, আমরা দেখেছিলাম তো সেই যে রাস্তা থেকে উঠে এসে কি পরিমাণ স্বাস্থ্যের উন্নতি হয়েছে, কি পরিমাণ আপনার চতুর্দিকে উন্নতি হয়েছে। তারাও তো আমাদেরকে নিয়ে একটু চিন্তা করতে পারতো, তারাও তো প্রধান উপদেষ্টাকে বলতে পারতো যে আসলেই তো আমরা যারা সরকারি চাকরি করি, আমরা যারা সরকারি কর্মচারী, আমরা অবহেলিত। বিশ্বের কোথাও আমাদের মতো এমন অবহেলার শিকার আর ওই যে কোনো সরকারি কর্মচারী নাই, একমাত্র বাংলাদেশেই আমরা এই যে আমরা অবহেলার শিকার, আমরা অবহেলিত। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমাদেরকে মূলা ঝুলিয়ে মূলা ঝুলিয়ে দেখানো হয়েছে, আমরা এবার মূলা আর মূলাতে বিশ্বাস করি না। আমরা আমাদের দাবি বাস্তবায়ন করে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমরা রাজপথে আছি, আমরা রাজপথ ছাড়বো না। আমরা আন্দোলন কর্মসূচি সবকিছু আমাদের এই যে উপর মহলের নেতৃবৃন্দ যে সকল কর্মসূচি ঘোষণা করবেন, আমরা সকল ওই কর্মসূচি জেলা উপজেলা পর্যায়ে যারা আমরা আছি, যে সরকারি চাকরিজীবী আছি, আমরা সেই সকল কর্মসূচি বাস্তবায়ন করে আমরা আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো। আমরা আসলে যে যতটুকু চিন্তা করছি ততটুকু না, আমাদের আসলে সরকারি কর্মচারীদের দিকে দেখার মতো, সরকারি কর্মচারীদের মন বোঝার মতো, সরকার কর্মচারীদেরকে মূল্যায়ন করার মতো এদেশে এখনো তেমন কোনো মায়ের সন্তানের জন্মই হয়নি। এদেশে চেয়ারগুলোতে যারাই বসেন তারা শুধু তাদের নিজের আখের গোছান। তারা যদি তারা এই যে চেয়ারে বসতে চিকন হয়ে বসেন, উঠতে যে বেরোতে মোটা হয়ে বেরোন। তারা চিন্তা করে না তাদেরকে যে সার্ভিসটা দিচ্ছে তাদের পেটে কি ঠিক মতো এই যে তিন বেলা তিন মুঠো ভাত যাচ্ছে কিনা, এই জিনিসটা তাদের বিবেকে কখনো নাড়া দেয় না। এই বাংলাদেশের প্রত্যেকটা উন্নয়নমূলক কর্মকাণ্ডে প্রত্যেকটা যে কাজে সরকারি কর্মচারী ছাড়া কি এই বাস্তবায়ন হয়? বাংলাদেশের কোন কাজটি সরকারি কর্মচারী ছাড়া বাস্তবায়ন হয়? আমাদের কোনো অবদান নাই এই বাংলাদেশ বিনির্মাণে, আমাদের কোনো অবদান নাই। আমাদেরকে দিয়ে গাধার মতো খাটিয়ে নিচ্ছে, আমাদের থেকে আদায় করে নিচ্ছে, কিন্তু আমাদের তো ন্যায্য পাওনা আমাদেরকে দিচ্ছে না। নবম জাতীয় পে স্কেল এটা আমাদেরকে ভিক্ষে দিবেন না, এটা ভিক্ষা না, এটা আমাদের অধিকার, এটা আমাদের ন্যায্য অধিকার। তাই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, আমরা রাজপথ থাকবো। রাজপথে আমাদের ঠিকানা, রাজপথ ছাড়া আমাদের আর কোনো যে কুল কিনারা নাই।